তিনটা গরু হচ্ছে, আমরা খুবই দুঃখ প্রকাশ করতেছি। এখন কি করবো বলেন,
স্বল্প স্বল্প এমনি এমনি আমার দিকে ধরেন, আমার দিকে ধরেন
এ ভাই
আমরা আমাদের
ভাই।
নাইট ভাই হাতটা একটু চিপা করেন, আঙ্গুলটি পিছনে নেন।
জায়গা থেকে আমাদের এনসিপির পক্ষ থেকে আপনাকে এক লাখ টাকা আমরা সহায়তা পাঠাইছি।
আলহামদুলিল্লাহ।
এখন আপনার
আলহামদুলিল্লাহ,
নাইট ভাই ছেড়ে দেন, নাইট ভাই ছেড়ে দেন।
এখন এই তিনটা গরু দেখেন, এটা অপূরণীয় ক্ষতি। আমরা আর কি করবো এখন?
ভাই, এটা একটু আরেকটু ঘুরাই দেন মোবাইলটা,
আমাদের জন্য দোয়া করবেন। আর পরবর্তীতেও যদি কোনো ঈদটা করেন ঠিকঠাক ভাবে, ঈদ ঈদটা যেন কোনোভাবে ঈদটা যথাযথভাবে করেন, হ্যাঁ। পরবর্তীতেও যদি কোনো প্রয়োজন হয়, কোনো কিছু হয়, আপনি আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের পাশে থাকবো।
আল্লাহ ভরসা, আল্লাহ হোক আপনারা আরো তৌফিক বাড়াই দেখ। আমার তিনটা ছেলে আছে, ও কাজকর্ম করে না বাবু, কাজকর্ম পারি না দিতাম, টাকা পয়সা লাগে। দোয়া করি আপনি আমার ফেরত সন্তানের মতন
ভাই মোবাইলটা একটু এদিক ঘুরান তো, আমার দিকে ভাই, আমার দিকে।
একটু ঘুরান, একটু মোবাইলটা ঘুরান।
আল্লাহ বাঁচাই রাখুক, আপনার তৌফিক করুক আল্লাহ দেওয়ানের লাগিয়া।
হ্যাঁ।
জি, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা দেবিদ্বার এনসিপি যে কোনো কাজে আমরা অবশ্যই আছি, আপনারা আমাদেরকে জানাবেন নিশ্চয়ই, হ্যাঁ।
এটা ফুটেজ নিতে বেশি আমি পুরো ইয়াটা ছবিগুলো।
ওই যে আপনার পিছনে সিয়াম ইয়া আছে, এই যে আরাফাত আছে, নাহিদ ভাই আছে, শুভ আছে, নাসির কাজী নাসিররা মনে হয় গেছে, সিয়ামরা আছে, তো ওরা যাবে সবসময়। আজিম মনে হয় গেছে, তো ওরা যা সবসময় যাবে যে কোনো প্রয়োজনে, হ্যাঁ। আপনি ইয়া করবেন, হ্যাঁ।
আচ্ছা আল্লাহ ভরসা,
আচ্ছা খালাম্মা ভালো থাকবেন, হ্যাঁ।
আচ্ছা আল্লাহ ভরসা, দোয়া করি আপনারা।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।